আমার অন্য কিছু বলার নেই। আমার বাচ্চাটা আমার কোলে থাকুক, আপনারা একটু দোয়া করবেন, একটু সাহায্য করবেন, এই ছাড়া আর কিছু বলতে চাই না। আমার আমার আর কেউ নেই, আমার এই দুটো বাচ্চা, আমার আমার মা বাবা কেউ নেই। আর এই পাড়াপড়শি সবার কাছে আমি একটাই অভিধান, আমার বাচ্চা আমার কোলে থাকুক, আর সবাই দোয়া করবেন।
ওই মায়ের কিডনিটা ট্রান্সফার হবে, ওর শরীরে ট্রান্সফার হবে। বাচ্চাটাও, বাবা কেঁদো না, আল্লাহ তোমার সুস্থ করবে। তুমি সবার কাছে দোয়া চাও।
আমার জন্য একটু দোয়া করবে।
সবার চোখে পানি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যারা আছে, যারা এইটুকু বাচ্চা, সত্যি এটা অনেক প্যাথেটিক ব্যাপার। আল্লাহ বাচ্চাটা সুস্থতা দান করুক। আপনারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যতটুকু পারবেন কিডনি ট্রান্সফার করতে হবে, ওর মায়ের কিডনি ওর শরীরে আসবে। তো আপনারা একটু আর্থিকভাবে সহযোগিতা করুন। আমরা আজকে ওর মা বা আবার ওর বাপের মুখের ভাষা নেই, ওর আব্বা আমার প্রথমেই বলে দিয়েছে আমি কোনো কথা বলতে পারবো না। তো আব্বা আপনারা দেখতে পাচ্ছেন এই বসে আছে ওর রায়ান ভাই, ও আমাদের AMPA PARIBAR-এর সাথে সংযুক্ত আছে। সবাইকে অনুরোধ করলাম, মানে এই বাচ্চাটার আর্থিকভাবে একটু সহযোগিতা করুন, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যতটুকু পারবেন আপনাদের কাছে অনুরোধ। আর একটা কথা আপনাদের বলে রাখছি, যারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যারা পাঠাবেন, স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ওর বাবার অ্যাকাউন্টে যে টাকা পাঠাবেন দশ টাকা হলেও স্ক্রিনশট করে আমার পাঠান। আগামী দিন তার কোনো সমস্যা হলে, তার বাড়ির কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আমি তার বিপদে ঝাঁপিয়ে পড়বো। সারা দেশের দায়িত্ব না নিতে পারলেও পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের যে কোনো মানুষ বাচ্চা তার অর্থের অভাবে যেন তার প্রাণ না হারায়, এই বাচ্চাটাকে যেন তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারি, আমরা সবাই মিলে আমরা সহযোগিতা করব। তো এই মুহূর্তে আমি বাচ্চাটার জিজ্ঞাসা করব, আব্বু এখন তুমি কেমন আছো?
হুম, অনেকটা ভালো আছি এখন, অনেকটা ভালো আছি, কিন্তু আগের মতো নেই।
একটু জোরে বলতে পারো আব্বা?
আগের আগের থেকে অনেকটা এ আছে, খারাপ আছে শরীর, কমজোরি, মানে উঠতে কোথায় যেতে পারি না, তারপরে খাওয়া দাওয়া করতে পারি না ভালো করে, বেশি খেলে বমি হয়, আর মাথা টাথা ঘুরে, মাথাটা যন্ত্রণা করে, মাঝে মধ্যে মাথা ঘুরে পড়েও যায়। আর শরীরে মানে কমজোরিটা বেশি, শরীর মানে দুটো দাঁড়াতে হয় না মাঝে অনেক সময়।
আমরা আমরা তুমি আমাদের দর্শকদের কি বলতে চাও?
আমি আপনাদের কাছে বলতে চাই যে যেটা পারবেন, যতটুকু পারবেন আমার জন্য একটু সাহায্য করবেন। না অসহায় বাবা ঘরে সব একটু দেখবেন।
ওর ভাষা জানা নেই, কি ভাষায় কথা বলবে, খুব কষ্ট, গলা চ্যানেল করা আছে, হাতেও চ্যানেল করা। তো এই মুহূর্তে আমরা রিকোয়েস্ট করছি আপনারা স্ক্যানারে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে যতটুকু পারবেন হেল্প করবেন। আমি এইখানকার যিনি সাংসদ আছেন বা এখানকার যিনি বিধায়ক আছেন তাদেরকেও আমি চিঠি করব, যদি আপনারা ওনার কাছে যাবেন সবাই। আর একটা কথা, চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের টাকাটাও যদি পাইয়ে দেওয়া যায়, এগুলো আমরা দেখছি। আর আমি হুজুরকে এক দু কথা বলার জন্য রিকোয়েস্ট করবো। দেখি
বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াকাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা আজকের এখানে যারা এক জায়গায় হয়েছি, আমি এই মহল্লার ইমাম সাহেব, এই যে ছেলেটা আমার পাশে বসে আছে রেজুয়ান, এ আমার কাছে যেত, মসজিদে নামাজ পড়তে যেত, খুব ভালো একটা ছেলে ছিল। বিপদ তো উপরওয়ালা দেয়, তাই বিপদ এসেছে, আমরা চাই সকলে মিলে সহযোগিতা করে এই বাচ্চাকে সুস্থ করতে। মাত্র চোদ্দ বছর পনেরো বছরের বাচ্চা আমাদের কাছ থেকে চলে যাবে, উপরওয়ালা ডাকলে চলে যেতে হবে ঠিক, কিন্তু আমাদের একটা চেষ্টা থাকবে, সাধ্য থাকবে, আমরা যেন এই ছেলেকে সুস্থ করতে পারি। ওই জন্য সবার কাছে বিনীত আবেদন, আমরা যে যেখানতে পারি ধর্ম নির্বিশেষে সকলে মানুষ, আমরা সকলে মিলে, আমরা সবাই মিলে যদি অল্প কিছু হেল্প করি, আমাদের এক টাকা হলেও তাতে আমার যদি এই বাচ্চা যদি কাছে আসে, এটা একটা উপকার হবে।
অত দূরে যাও না, কাছে চলে যাও।
ওই জন্য যে যেমন পারবো বেশি থেকে বেশি চেষ্টা করব, আলহামদুলিল্লাহ যে যেমন পারবো সকলে সহযোগিতা করব। আজকের এই পথে আসার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এমন একটা জায়গায় এসে গিয়েছি আমরা, মানে এই বাচ্চাটার পিছনে অনেক টাকার একটা বাজেট আছে, অনেক খরচা আছে। তাই আজকের যারা ক্যামেরাম্যান ক্যামেরা করছে বা এখানে এসেছে, এনাদের অনেক ধন্যবাদ। ওই জন্য সকল দেশবাসীদের কাছে বলবো, যে যেমন পারবেন একটু সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়ে দেবেন। দিলে আপনাদের এই দানে যদি, এই সহযোগিতায় যদি আমাদের এই বাচ্চাটা, আমার মহল্লার একজন ছেলে যদি সুস্থ হয়, উপরওয়ালার কাছে আপনারা অনেক সুখে থাকবেন, এই কামনা করি, এই আশা করি।
ওর মায়ের কিডনিটা ট্রান্সফার হবে ওর মধ্যে। অ্যাকচুয়ালি ওর আব্বা তো মানে সংসার চালাতে হবে, ওর আব্বা সংসারেরই একমাত্র রোজ রোজগার করা মানুষ। ওর আব্বার অসুস্থ হয়ে পড়লে তো হবে না, ওই জন্য ওর মায়ের কিডনি ওর শরীরে ট্রান্সফার হবে। সবাইকে অনুরোধ করলাম, মানে এই বাচ্চাটার আর্থিকভাবে একটু সহযোগিতা করুন, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যতটুকু পারবেন, আপনাদের কাছে অনুরোধ। এটুকু বলে আজকের মতো প্রোগ্রাম শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।